We Learn Investing-এ স্বাগত। আজ আমরা একটু ভারতের এয়ারলাইন ইন্ডাস্ট্রির দিকে নজর রাখব।
হ্যাঁ, বিশেষ করে IndiGo।
একদম। IndiGo-র সাম্প্রতিক Performance, মানে ফিনান্সিয়াল ইয়ার 25-এর ফোর্থ কোয়ার্টার, মানে Q4-এর রেজাল্টস দেখব আমরা।
হ্যাঁ, দেখব ওদের সাফল্যের কারণগুলো কি আর সামনে কি কি চ্যালেঞ্জেস।
আচ্ছা, শুরুতেই বলি, IndiGo-র মার্কেট শেয়ারটা কিন্তু বেশ, মানে বিশাল, প্রায় 65% ভারতের এভিয়েশন মার্কেটের।
হ্যাঁ, ওদের একমাত্র লিস্টেড কম্পিটিটর যে স্পাইসজেট, তার থেকে তো প্রায় 25 গুণ বড়।
ভাবা যায়? এটা কিন্তু বিরাট একটা ব্যাপার।
অবশ্যই বিরাট। কিন্তু এটাও তো ঠিক যে এভিয়েশন বিজনেস চালানোটা বেশ কঠিন, মানে খুবই টাফ। প্লেন মেনটেনেন্স দেখুন না কি কস্টলি। তারপর ধরুন যাত্রী থাকুক বা না থাকুক, অনেক ফিক্সড কস্ট তো থেকেই যায়।
ঠিক। আর বাইরের ঘটনাগুলো তো আছেই, fuel price, pandemic, geopolitical tension, এগুলো তো সবসময় প্রভাব ফেলে।
একদম।
তো দেখা যাক Q4 FY25-এর রেজাল্টস কি বলছে। ওদের টোটাল রেভিনিউ ছিল INR 230,975 million.
যেটা কিনা গত বছরের এই সময়ের চেয়ে প্রায় 25% বেশি। Q4 FY24-এ ছিল INR 1,85,051 million.
হ্যাঁ, বেশ স্ট্রং একটা গ্রোথ বলতে হবে।
আর টোটাল এক্সপেন্সেস, সেটা হয়েছে INR 1,99,281 million. এটাও বেড়েছে প্রায় 19.1% গত বছরের চেয়ে।
কিন্তু আসল জায়গাটা মনে হয় ইবিডিয়া মার্জিন, তাই না?
এক্স্যাক্টলি। মানে অপারেশনস থেকে যে লাভটা আসছে, ইন্টারেস্ট, ট্যাক্স, ডিপ্রিসিয়েশন এসব বাদ দেওয়ার আগে লাভটা।
সেটা কত?
সেটা বেড়ে 27.5% হয়েছে। আগের বছর ছিল 22.4%।
বাহ!
আর ইবিডিয়া বেড়েছে এক লাফে 59%। এটা কিন্তু খুবই ইমপ্রেসিভ।
দারুণ। তাহলে নেট প্রফিট বা PAT, মানে প্রফিট আফটার ট্যাক্স, সেটাও তো বেড়েছে?
হ্যাঁ, প্রায় দ্বিগুণ হয়েছে বলতে পারেন। Q4 FY24-এর INR 18,948 million থেকে,
যেটা ছিল 10.6% অফ রেভিনিউ,
সেখান থেকে বেড়ে Q4 FY25-এ হয়েছে INR 30,675 million, মানে 13.8% অফ রেভিনিউ।
আর পুরো বছরের রেভিনিউ শুনলাম $10 Billion mark cross করেছে প্রথমবারের মতো।
হ্যাঁ, এটা একটা বড় মাইলস্টোন। এই সাফল্যের পেছনে কয়েকটা কি ফ্যাক্টরস আছে আসলে।
যেমন?
প্রথমত গ্রোথ। ওরা ফ্লিট সাইজ বাড়িয়েছে, এখন 434টা প্লেন, গত বছর ছিল 367।
ও আচ্ছা।
আর অ্যাভেলেবল সিট কিলোমিটার্স, মানে ASK, ওদের মোট ফ্লাইট ক্যাপাসিটি, সেটাও বেড়েছে 21%, হয়েছে 42.1 বিলিয়ন।
আর প্লেনের আসন ভর্তি থাকার হার, মানে প্যাসেঞ্জার লোড ফ্যাক্টর?
সেটাও বেশ ভালো, 87.4% ছিল, আগের বছর ছিল 86.3%।
তার মানে তো প্রায় সব ফ্লাইটই ভর্তি ছিল।
বলতে গেলে তাই।
এর সাথে অবশ্যই আছে দারুণ কস্ট ম্যানেজমেন্ট। অপারেশনস খুব টাইটলি চালাচ্ছে ওরা।
যাকে বলে টাইট এয়ারশিপ।
হ্যাঁ, একদম। খরচ নিয়ন্ত্রণে ওরা খুবই ভালো। আর কিছু লাকি ব্রেকও ছিল বলতে হবে।
লাকি ব্রেক যেমন?
যেমন ধরুন, বছরের বেশিরভাগ সময় ফিউল প্রাইসটা বেশ কম ছিল। ফিউল কস্ট ছিল ₹1.60 per seat per kilometre।
গত বছর কত ছিল?
গত বছর ছিল ₹1.76। তো কিছুটা সাশ্রয় হয়েছে। এছাড়া এই যে মহাকুম্ভ হলো, যেখানে প্রায় 66 কোটি লোক গেছিল।
ও হ্যাঁ।
আর লম্বা বিয়ের সিজনটাও ছিল। এগুলো ডিমান্ড বাড়াতে বেশ সাহায্য করেছে।
এগুলো তো গেল ভালো দিক, কিন্তু চ্যালেঞ্জ কি ছিল না? যেমন ওই প্র্যাট অ্যান্ড হুইটনি ইঞ্জিনের সমস্যা, ওটা তো অনেক দিন ধরে চলছে।
হ্যাঁ, ওই PNY ইঞ্জিনের সমস্যাটা তো 2016 সাল থেকেই চলছে। ওদের A320 neo প্লেনগুলোকে খুব ভুগিয়েছে।
কটা প্লেন বসেছিল?
2024-এর শুরুতে 70টারও বেশি প্লেন গ্রাউন্ডেড ছিল। তবে ভালো খবর হলো, এখন প্রায় অর্ধেক প্লেন আবার উড়তে শুরু করেছে।
যাক, কিছুটা স্বস্তি। এতে লিসিং কস্টটাও নিশ্চয় একটু কমেছে?
হ্যাঁ, কিছুটা কমেছে। এছাড়া জিওপলিটিক্যাল ইম্প্যাক্ট তো ছিলই। 2019-এর পুলওয়ামা অ্যাট্যাকের পর পাকিস্তানের আকাশসীমা বন্ধ হয়ে গেছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
তখন বেশ কিছু রুটে বদল আনতে হয়েছিল। তবে ওদের ডাইভার্সিফিকেশন, মানে অনেক রুটে ওরা চলে তো, সেটাই ধাক্কাগুলো সামলাতে সাহায্য করেছে।
আর সম্প্রতি টার্কিশ এয়ারলাইন্সের সাথে পার্টনারশিপ নিয়েও তো কিছু প্রশ্ন উঠেছিল মনে হচ্ছে।
হ্যাঁ, ওটাও একটা বিষয় ছিল।
আচ্ছা, স্ট্র্যাটেজিতেও কি কিছু বদল দেখছি আমরা? এতদিন তো ওরা একদম লো কস্ট ক্যারিয়ার হিসেবেই পরিচিত ছিল।
হ্যাঁ।
এখন কি একটু প্রিমিয়াম দিকে ঝুঁকছে? যেমন ধরুন ব্লু চিপ লয়্যালটি প্রোগ্রাম বা ইন্ডিগো স্ট্রেচ বিজনেস ক্লাসের মতো সিট?
হ্যাঁ, এই প্রবণতাটা একটু দেখা যাচ্ছে। ওয়াইড বডি প্লেন আনা, ইন্টারন্যাশনাল রুটে জোর দেওয়া, ইনফ্লাইট মিল বা এক্সট্রা ব্যাগেজের মতো অ্যান্সিলারি জিনিসগুলো, এগুলো সেই ইঙ্গিতই দেয়।
কিন্তু ম্যানেজমেন্ট কি বলছে?
ম্যানেজমেন্ট কিন্তু বারবার বলছে যে ওদের কোর ফোকাস লো কস্ট অপারেশনসেই থাকবে, কোয়ালিটি কম্প্রোমাইজ না করে।
এই ব্যালেন্সটা রাখা কিন্তু বেশ কঠিন হবে মনে হয়।
সেটাই।
তাহলে এত আলোচনার পর মোদ্দা কথাটা কি দাঁড়ালো? এভিয়েশন ইন্ডাস্ট্রির এত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ইন্ডিগো কিন্তু বেশ ভালো জায়গায় আছে, তাই না?
একদম। অপারেশনস টাইট রেখেছে, যাত্রী বেশি পাচ্ছে, লাভও ভালোই করছে।
We Learn Investing সবসময় এই ধরনের অ্যানালিসিসগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, যাতে মার্কেট ডাইনামিক্স আর কোম্পানির পারফরমেন্সের বিভিন্ন দিকগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এই তথ্যগুলো তো ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিতেও সাহায্য করে।
তাহলে ইন্ডিগোর ভবিষ্যৎ কিসের উপর নির্ভর করছে বলে মনে হয়?
মূলত দুটো জিনিস আমার মনে হয়। এক, এই কস্ট এফিসিয়েন্সিটা ধরে রাখা।
আর দুই, এই গ্রোথটা মেনটেন করা, বিশেষ করে যখন ওরা একটু প্রিমিয়াম দিকে যাওয়ার চেষ্টা করছে।
এই ব্যালেন্সটাই আসল চ্যালেঞ্জ।
একদম।
একটা প্রশ্ন তাহলে ভাবার জন্য থাকলো, এই যে প্রিমিয়াম হওয়ার চেষ্টা, এটা কি IndiGo-র মূল যে লো কস্ট আইডেন্টিটি, যার উপর ওদের এত সাফল্য, সেটাকে ভবিষ্যতে একটু হলেও ফিকে করে দেবে?
এটা একটা ভাবার বিষয়।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। আশা করি IndiGo-র এই বিশ্লেষণ আপনাদের কাজে লাগবে।
আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। We Learn Investing এর পক্ষ থেকে শুভেচ্ছা।